আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই ও বোনেরা, সকলকেই সুস্বাগতম কান্তা ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। গতকালকে ভিডিও আপলোড দেওয়া হয়নি না, গতকালকে ভিডিও শেয়ার করা হয়নি। অ্যাকচুয়ালি ভিডিও বানানোর মন মানসিকতা ছিল না। আজকে অনেক দিন পরে, 1.5 মাস পরে আমার চ্যানেলে একটা ভিডিও <laughs> আপলোড দিছি। তো আপনারা ঘুরে আসবেন দেলোয়ার লাইফস্টাইল থেকে। আশা করি যারা গ্রাম অঞ্চলকে ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন গ্রাম অঞ্চলের, তাদের ভালো লাগবো। কারণ আমি জায়গা জমির চাষাবাদের ভিডিও আমি আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি বানাইতে। তো যাই হোক, সকলেইকেই ঘুরে আসার অনুরোধ রইল দেলোয়ার লাইফস্টাইল থেকে। আর আজকে দেখেন, আজকেও কিছু
আজকে না, 3 দিন আগে।
পিছনে, হ্যাঁ, 3 দিন আগে আসলে এগুলো ক্রয় করা হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আপনারা অনেকেই অবগত আছেন, আমার বাবা মৃত্যুবরণ করেছেন, দাদা মৃত্যুবরণ করেছেন। তো তাদের জন্য আমরা দোয়ার আয়োজন করেছিলাম, ইফতারের আয়োজন করেছিলাম। তো সেই জন্যই আসলে ভিডিও করা হয় নাই। তো সকলেই আমার বাবার জন্য, দাদার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। তো এই জন্যই আসলে ভিডিও করা হয়নি। তো এইটা আমরা কান্তার আমি 3 দিন আগে আমরা বাজারে গেছিলাম। তো আমাদের বাচ্চাদের জন্য কিছু শপিং করা হয়েছে, বড়দের জন্য এখনো করি নাই।
করবো ঈদের পরে। <laughs> বৃষ্টি তো আজকে শেষ হয়ে যাইতেছে।
বাচ্চাদের জন্য শপিং করছি, তো ভাবলাম বাস এগুলো একটু শেয়ার করি। নিয়ে যান না ভাই, তোমাদের জন্য করবো।
না, মার্কেটে যাম না, ওদিন যাই আমার।
হ্যাঁ, এখন যাইয়া তোমার যদি হও হয়রান হয়ে যাও, তাই কি করবো? তো এই আদিয়ানেরটা দিয়ে প্রথম শুরু করি। আদিয়ানের জন্য দেখেন একটা জিন্স প্যান্ট। আসলে দেশের প্যান্ট প্রায় সব একরকম। হ্যাঁ, আদিয়ানের জন্য একটা প্যান্ট কিনা হয়েছে, আর একটা শার্ট। শার্টটা আসলে ভিডিওতে কেমন দেখা যায় জানি না, কিন্তু এইভাবে মোটামুটি ভালো লাগে শার্টটা। একটা শার্ট। তো এই দুইটা
পরে দেখতে হইব লাগে কিনা।
লাগে কিনা, হ্যাঁ, এখনো পরানো হয় নাই। চেঞ্জ করলে পরে চেঞ্জ করে আনা যাবে না, এতে পরবর্তীতে কিন্তু চেঞ্জ করা যাবে না, ওদের চেক করে। তো এই হলো প্যান্টটা আর এই হলো শার্টটা। আদিয়ানের জন্য বাস একটা প্যান্ট আর একটা শার্ট কেনা হয়েছে। আর এটা হলো মিফতাহুলের, মিফতাহুলের জন্য সেম শার্ট। এটা কি মিফতাহুলের?
প্যান্ট আছে মনে, প্যান্ট আর দোকান থেকে আনতে হইছে, বড় পাইনি।
তো সেম একটা শার্ট আনা হয়েছে, এটা মিফতাহুলের জন্য সেম শার্ট, আর প্যান্টটা একটু আলাদা। ভাবছিলাম সেম আনবো, কিন্তু সেম আনা হয় নাই, প্যান্টটা মেলে নাই, পরবর্তী অন্য দোকান থেকে আবার নেওয়া হয়েছে। এই হলো প্যান্ট। তো এটা হলো মিফতাহুলের জন্য। মুশকিল দেখো
মুস্কান এটা ওই ঘরে রয়ে গেছে। মুস্কান এটা দেখাইছি না,
করে নিয়ে আস, দেখাইছে লাগে।
হ্যাঁ প্রথম বলে দেখাইছিলাম মার্কেট।
তো এটা হলো মিফতাহুলের জন্য, আর ওটা হলো আদিয়ানের জন্য। প্রায় সেম সেম দুজনেরটা। তো এটা বড়দের জন্য বলতে আমি একটা পাঞ্জাবি কিনছি,
নিজের ধাই নিজে কিনে লাইছে মানুষ।
একটা পাঞ্জাবি কেনা হয়েছে। এই পাঞ্জাবিটা ভাঙ্গে পড়ার পরে ফোল্ড করে দিয়েছিল আর কি। একটা পাঞ্জাবি আমার নিজের জন্য কিনছি। মনে মনে জ্বলতাছে কান্তা, আমার
জলার কিছুই না, জলার কি
নিজেরটা কিনতে লাগছে কেকও।
পাঞ্জাবি তো কিনবি,
আর
পাঞ্জাবি এখন আদিয়ানা রয়েছে না,
এই হলো আমার আদিব বাবুরটা। আদিব বাবু অনেকে নাম জানে কি জানে না সেটাই না, আমাদের লতা ছেলের জন্য। লতা ছেলের জন্য এই কোটির সাথে এই একটা, আর এটার সাথে আছে শর্ট প্যান্ট, আর এই আছে আরেক সেট আদিবের,
এই
আছে একটা গেঞ্জি সেট। পরাইজ দিল তাই দেখো অনেক লাগেনি,
লাগবো না,
লাগবো তো মনে হয় না, লাগবে। আর সেম কালারের প্যান্ট, এটা একটু বাড়া। তো একটা টি শার্টের, এটাও টি শার্টই, তবে এটার সাথে একটা কোটি আছে আর কি। আরেকটা আছে, এটা হলো আরেক ভাতিজার লইগে, এটা হলো আমার সুমন্দি ছেলের জন্য, সাইফ পরে অনেকে হয়তো ভিডিওতে দেখছেন।
সাইফের জন্য এই একটা টি শার্ট আর একটা 3 কোয়ার্টার প্যান্ট, তো এই দুইটা ওদের জন্য।
আর মুস্কানেরটা আগে একটা ব্লগে দেখানো হয়েছে,
আর মুস্কানেরটা আসলে আগের এক ভিডিওতে শেয়ার করা হয়েছে, তো
মুস্কানেরটাই ফার্স্ট কেনা হয়েছে।
ওইটা আসলে ওই ঘরে রয়ে গেছে, তাহলে হয়তো আরেকবার দেখানো যেত। তো আমাদের বাচ্চা যারা আছে মোটামুটি ওদের পর্ব শেষ আর কি। তো এই মুস্কান, আদিয়ান, মিফতাহুল, আদিব, সাইফ না, ওদের পাঁচজনের আসলে কাপড় চোপড়।
পাঁচজন কই? আমরা এটা ধরবেন না।
আমি একজন, ছয়জন। তো বাচ্চাদের কাপড়গুলো কেমন হলো অবশ্যই জানাইবেন কমেন্টসের মাধ্যমে। আর সত্যি কথা বলতে কি, বড়দের জন্য ঈদ না, বাচ্চাদের জন্য ঈদ। বড়রা যদি নাও পরে তারপরও কোনো কষ্ট নাই। যারা ছোট বাচ্চারা আছে ওরা যদি পরে বা ওদের জন্য যদি কাপড় চোপড় কেনা হয় তাহলে আর কি তৃপ্তি পাওয়া যায়। আর নিজেদের না থাকলেও মনে হয় না সমস্যা নাই, কিন্তু ওদের মানে ওদের যখন কিনা দেওয়া যায় বা ঈদের দিন ওরা পরে, তখনই আসলে নিজের কাছে আসলে আনন্দ কাজ করে।
ঈদ মনে হয়। কি হয়েছে?
তো ভিডিও কত হয়েছে
8 মিনিট।
আপনি? তো যাই হোক, বাচ্চাদের কাপড়গুলো কিরকম হইলো তো অবশ্যই জানাইবেন। আর দেখি আমরা বড়রা কি করা যায়, কি কেনা যায়। আমি ঢাকা যাবো মনে হয় কালকে, দেখি দেখে রেডি।
শপিং এর জন্য এই ঢাকা যাইব। আর আমার তো শপিং এর দুটা প্যান তো মার্কেটে কি করে ঈদের সময় দুটা প্যান কিনছে, একটা পাঞ্জাবি একটা ই কিনবেন, শার্ট বা প্যান্ট।
বাবা দুইটা প্যান্ট লাগবো আমার খালি। আর আরে বোকা, আমি তো এটা ঈদ উপলক্ষে না, এটা তো কিনতে চাইতেছি আরো আগে থেকেই।
স্বার্থপর মানুষ।
আর দেখি তোমাদের জন্য থ্রি পিস কেনা যায় কিনা।
থ্রি পিস লাগবো না, থ্রি পিস কমবো না, টাকা দিয়ে দিব
তো আরেকটা আছে, এটা এখন শেয়ার করবো না, এটা অন্য এক সময় অনেক অন্য ভিডিওতে শেয়ার করবো।
বড়দের পড়বে।
হ্যাঁ, ওইটা বড়দের পরপর যাইবে আর কি। তো যাই হোক, এই ছিল টুকিটাকি শপিং আমাদের। তো অবশ্যই জানাবেন কেমন হলো। আর সকলেই দোয়া করবেন, সকলের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আর কিছু বলবো প্রিয় ভাই বোনেরা? তো দেখেন এগুলো কি চিকেন না? Chicken fry. এটা হলো আমার বাপ আদিয়ানের জন্য মনে হয়।
প্রতিদিন
আদিয়ানের প্রতিদিনের মাংস তার লাগবেই, মাংস ছাড়া কিচ্ছু বোঝে না। হোক ওইটা হাঁসের মাংস হোক, মুরগির মাংস, গরুর মাংস, যে কোনো একটাই হোক, মাংস ছাড়া তারা হয় না।
তার মাংস লাগবে, তা আবার ভাজাটা
তাও আবার ভাজাটা।
রান্নাটা
আর দেখেন হাত কত চলে, বাবা রে বাবা।
চলে না গেলে চলেই না।
শাক ভিটামিনে ভরপুর। এই দেখেন আরেকটা ভিটামিনে ভরপুর, আর এই দেখেন আরেকটা ভিটামিনে ভরপুর। দেখেন, জাল উপর দিয়ে উঠে যাইতেছে।
পাতা জাল না?
যাক, কান্তা পাক করতেছে আর কি বিকেলবেলা। কাপড়টা ঠিক করে নিছে।
রমজানের সময় বিকেলবেলায় রান্না হয়।
আর এই বাড়িতে কাজকর্ম চলতেছে, রসুন, বাড়িতে রসুন নিয়ে আনা হয়েছে চকে থেকে, খেতে থেকে। ফাল দিস না বাবা, পড়ে যাবি, পাও ভাঙবো। Please, no jumping, jumping, হ্যাঁ।
এখন বাংলা কথা, বাংলা কথা এই জায়গায় চলতেছে।
এই পোলাই পান, নাম, নিচে নাম। এই লাডি আনদি ওই উপরে। যাক, তো পাক করো নাকি?
তো আমাদের গ্রামে হলো রসুন লাগাইছিল, আর রসুন লাগানো মানে আমাদের ওই চরে ওই ক্ষেতে হলো রসুন ভালো হয়, এই জন্য ওই পাশে রসুন লাগাইছে। তো রসুন হচ্ছে এখন উঠাই নিয়ে আসছে আজকে, কালকে উঠাই রাইখা আসছে সবগুলা, আর আজকে হলো টলি ভইরা নিয়ে আসতেছে বাড়িতে আইনা, তারপরে হলো কাটবো আর কি। কারণ আমাদের ওই পাশে হলো মানুষ পাওয়া যায় না, কারণ প্রত্যেকটা ফ্যামিলিতেই হচ্ছে এই যে পেঁয়াজ রসুন এগুলা লাগানো হয়, এজন্য যার যারটা তারাই কাটে, মানুষ পাওয়া যায় না। তাছাড়া শুনলাম যে আমাদের বাড়িতে হচ্ছে রসুন আসছে, রসুন ভাবি আর আব্বাই কাটতেছে, মা যেহেতু অসুস্থ, তো এই জন্য এখানে নিয়ে আসতে। এখানে হচ্ছে মানুষ পাওয়া যাব, আশেপাশে যে দাদি শাশুড়ি আছে বা আমরা বাড়িতে আমার শাশুড়ি আছে, আমি আছি, সব মিলে হচ্ছে কাটা হয়ে যাব। তো এক টলি রসুনই। আর এই দেখেন আমাদের বিল্ডিং, দুই একদিনের ভিতরে কাজ ধরবো আবার। আর এটা হলো এখানে রাখবো, কারণ রাতের বেলা হচ্ছে কাটলে এখানে লাইট আছে, এই লাইটের আলোতে কাটা যাবো।
রসুনগুলো মোটামুটি ভালোই হয়েছে, একদম ছোট না একদম বড় না, মানে মিডিয়াম সাইজগুলো হয়েছে। সবগুলো রসুন নামাইব। আদিয়ান আসো। কে?
কি জায়গায় মারা গেছে?
পেঁয়াজ না লাগাই রসুন লাগাইছিল, কাম হইতো, অন্ত ভালোই দাম। এই যে রোজা দিন ইফতার করতেছে। সর বাবা, চুলকাইবো।
সেনা রাখবো মারার দিঘা।
এক টুলিতে তো অনেক রসুন আরে।
একদিনে কি আর জহিরুল টেপা ওই তোমাকে টেপা না ফুবা?
দেখি দেখে।
খালে টেপা ওনাকে আপন তু।
আর পরে তো হুবি পরিচয় কেন?
হ্যাঁ।
এরা যে মনে করেন একবারে কাছে, মানে আমাদের একটা ডায়লগের সময় নেই, একটা ডায়লগের সময় নেই।
যাতায়াত নাই, এই লোক আর।
বাবিরে ফোন দেই, ও রান্দা উড়ে আয় ফোন তাড়াতাড়ি।
বাবা, আহা যাওয়া না থাকলে আপন মানুষ বেগান হয়ে যায়, বেগানা আপন হয়ে যায়। আহা যাওয়া না থাকে। ঠিক কথা কইছি না?
ওই সাইড দিয়ে ই ঠেকাই দেন, এই যে ওয়ালটা ঠেকাই দেন ফিকা, কারণ এ তার আজকে কাটাবে না, কাটা হইতে হইতে কাল সন্ধ্যা।
গ্রামের সবাই ডাকতে হয়। ওই যে জাহাঙ্গীর দেওয়ান আছে, তারপরে ওই যে ইয়া দুলাসের বউ,
আমার দেখেন কাকাই মরছে,
নুর ইসলাম নানা বাড়ির লোক, সব ডাক্তার রেখে বহাই দিবে।
আবার ফজলু কাকাই মরছে, হে তোমার মাথা দেখা হয়েছে। ওই একখানে গেলে ছেলে ব্যাগগুলো একখানে।